নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এবার বহুমুখী আক্রমণের দিকে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের সামনে আসছেন না, ব্রাত্য বসুকে সামনে আসতে দিচ্ছেন না। 12 দিনে পড়ল যোগ্য শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন তাদের এই আন্দোলন। আর সেই আন্দোলনকে ভাঙার জন্য বহুবিধ পথ প্রথম থেকেই নিয়েছেন। প্রথমে সব্যসাচী দত্তকে দিয়ে গুন্ডা মাস্তান দিয়ে পাঠালেন, সেটা তো খুব বেশি সাকসেসফুল হলো না। পরবর্তীকালে পুলিশকে দিয়ে লাঠি চার্জ করে বেপরোয়াভাবে প্রায় শতাধিক শিক্ষককে মারলেন এবং মারার পরও রাগ যন্ত্রণা মিটল না, শিক্ষকরা পথ ছাড়লেন না, পথেই বসে রইলেন। এবং সেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এলো যারা মাস্টারমশাইদের আহত হচ্ছেন দেখে শেষ পর্যন্ত তারা পর্যন্ত সেখানে বসে পড়লেন। আন্দোলনে নয়, তারা পাঠ নিলেন, নীতিকথার পাঠ নিলেন। এই সামগ্রিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মুহূর্তে পরিস্থিতিটা কি? 12 দিন আন্দোলনে যাওয়ার পর ক্রমশ পরিস্থিতিটা কিন্তু ঘনীভূত হচ্ছে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আজকে 17 তারিখ, মাত্র 13 দিন বাকি। 31শে মের মধ্যে রাজ্য সরকারকে বিজ্ঞাপন দিয়ে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা স্টার্ট করতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশনটা জমা দেওয়া হয়েছে দেরিতে দেওয়ার জন্য, এই রিভিউ পিটিশন গরমের আগে শোনা হবে বলে মনে হয় না। তাহলে পরিস্থিতিটা কী দাঁড়ালো? শেষ পর্যন্ত বিজ্ঞাপনটা বার করতে হবে। বিজ্ঞাপন কি বার করবেন? নতুন নিযুক্তি করে বিজ্ঞাপন বার করলেই তো পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হবে। তখন তো ব্রাত্য বসুকে আড়ালে লুকিয়ে রেখেও খুব বেশি লাভ হবে না। পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে? আমি যখন এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, আইনজীবীদের সঙ্গে কথা বলছিলাম, তখন আমার কাছে তিনটে ছবি খুব স্পষ্ট হলো। প্রথমত, শিক্ষক শিক্ষিকারা রাত্রিবেলা সারা রাত কাটানোর পর সকালবেলা নিজেরা ঝাড়ু হাতে নামছেন এবং সেই ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করছেন। সেই ভিডিওটা আপনারা এই মুহূর্তে দেখছেন, ক্যামেরায় আমি আপনাদের কাছে দেখাচ্ছি, যেখানে শিক্ষক শিক্ষিকারা M.sc MCom pass, মানে শিক্ষকরা যারা B.Ed পাস করেছেন, বিএসসি করেছেন, M.sc করেছেন, বিএ করেছেন, এমএ করেছেন, বিকম করেছেন, মাস্টার ডিগ্রি এমকম করেছেন, এইসব শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে রয়েছেন যারা যোগ্য চাকরি হারিয়েছেন এবং তারা শেষ পর্যন্ত বিকাশ ভবনের সামনের রাস্তাটা ঝাড়ু দিচ্ছেন। প্রশ্নটা হচ্ছে, এখন তো ব্রাত্য বসু বিকাশ ভবনে ঢুকছেন না, তাহলে ব্রাত্য বসু যেদিনকে ওই রাস্তা দিয়ে যাবেন, তাহলে শিক্ষকরা যে রাস্তা ঝাড়ু দিলেন সেই রাস্তা দিয়ে ব্রাত্য বসুকে কিন্তু বিকাশ ভবনে ঢুকতে হবে। ভালো করে ভেবে দেখুন কতটা প্রতীকী ব্যাপারটা, যে শিক্ষকদের শুধু চুরি করা চাকরি, অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যে শিক্ষকদের চাকরিটা কেড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসুরা, সেই শিক্ষকরাই রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন বিকাশ ভবনের সামনে, আর সেই বিকাশ ভবনে ব্রাত্য বসু ঢুকবেন ওই শিক্ষকদের ঝাড়ু দেওয়া রাজপথ মারিয়ে। এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা ভয়ানক, সেটা হচ্ছে সেদিনকে ওইভাবে গণপিটুনি দেওয়ার পর পুলিশ, মানে যে পুলিশের পিটুনিটা চোখে দেখা যায়নি, কারুর রেটিনা নষ্ট হয়ে যাওয়ার অবস্থা, কারুর হাত ভেঙেছে, কারুর পা ভেঙেছে, বীভৎস অত্যাচার করেছে। তারপর এখন পুলিশ পাল্টা মামলা দিচ্ছেন কাদের বিরুদ্ধে? এই শিক্ষকদের বিরুদ্ধে। তাদের এফআইআর করে করে থানায় ডেকে পাঠানো হচ্ছে। এবার তাদের হ্যারাসমেন্টের প্রক্রিয়া শুরু হচ্ছে। মমতা এবার পুলিশটা লালালেন শিক্ষকদের পেছনে। তৃতীয় যেটা, সেটা আরও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে তুলিকা দাস, পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা অধিকার রক্ষা কমিশনের চেয়ারম্যান। তাঁর হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয়েছে, আরে বাচ্চাগুলো ওখানে রয়েছে, তাদের যদি কিছু হয়ে যায়, সেই জন্য তিনি আবার পুলিশের কাছে চিঠি পাঠিয়েছেন বাচ্চারা কেন ওই আন্দোলনে। ভেবে দেখছেন, বহুমুখী আক্রমণ বলছি না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এখন মিসাইলগুলো অনেক দিক থেকে ছুটছেন বিকাশ ভবনের, মানে বিকাশ ভবনের সামনে যারা শিক্ষক শিক্ষিকারা বসে রয়েছেন, একদিকে সব্যসাচীকে দিয়ে আক্রমণ করালেন, তার ওই লাল চুল কানে দুল হাফ প্যান্ট পরা বারমুডা বাহিনীকে দিয়ে আক্রমণ করালেন এক, তারপর দ্বিতীয়ত রাত্রিবেলা ওই অনিশ সরকার বাহিনীকে দিয়ে আক্রমণ করালেন, তৃতীয়ত আবার সেটাকে ডিফেন্স করার জন্য ফেক প্রেস কনফারেন্স করালেন সুপ্রতিম সরকার জাভেদ শামীমকে দিয়ে। আপনি ঘটনা পরম্পরাগুলো একটু ভালো করে খেয়াল করে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সামনে আসছেন না, ব্রাত্য বসু সামনে আসছেন না। এখন এবার পুলিশ আবার নতুন করে, পুলিশ প্রথমে মারলো, তারপরে পুলিশ ফেক প্রেস কনফারেন্স করলেন সুপ্রতিম সরকার জাভেদ শামীমরা, এবার সেই পুলিশকে দিয়ে নাম ধরে ধরে শিক্ষকদের ডেকে পাঠিয়ে এবার হুমকি, জেলে পুরে দেবো, চলে যাও, কন্ট্রোলে আনতে পারছেন না বলে। আর তারপর শেষ পর্যন্ত শিশু সুরক্ষা কমিশনকেও নামালেন, হাতে সব অস্ত্র ব্যবহার করে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 31 তারিখের মধ্যে তাকে বিজ্ঞাপনটা বার করতে হবে এবং সেই বিজ্ঞাপন না করলে শেষ পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে, শেষ পর্যন্ত আবারও বলছি, সুপ্রিম কোর্টে কন্টেম্পট অফ কোর্ট হবে, যে কন্টেম্পট অফ কোর্টে রাজ্য সরকারকে বড় টাকা সুপ্রিম কোর্ট কিন্তু ফাইন করতে পারে। পরিস্থিতি কিন্তু এই দিকে দাঁড়িয়েছে। আমার খালি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে মনে হচ্ছিল অপর্ণা সেন, কৌশিক সেনরা কোথায়? আপনাদের মনে আছে গান্ধী মূর্তির তলায় SLST শিক্ষকদের আন্দোলনে গিয়েছেন 600 দিন না 700 দিন কমপ্লিট হওয়ার পর কৌশিক সেন গিয়েছিলেন সপরিবারে, কালো জামা পরে এবিপি আনন্দর বুম নিয়ে গিয়ে তাদের মিষ্টি খাইয়েছিলেন, খাইয়ে বলেছিলেন যে আমার বন্ধু ব্রাত্য, আমি তাদের সঙ্গে কথা বলে দেখব। সেই কৌশিক সেন কোথায়? দেখতে পাচ্ছেন না যে MSc pass ছেলে শিক্ষকরা রাস্তায় ঝাড়ু দিচ্ছেন। অপর্ণা সেন কোথায়? তিনি কোথায়? অপর্ণা সেন এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি দিতে পারছেন না। এটা বলার পর অবশ্য প্রেস বিজ্ঞপ্তি দেবেন তারা, একটা প্রতিবাদপত্র তারা প্রকাশ্যে জারি করবেন যে তারাও প্রতিবাদ করতে জানেন বলে। কবি শ্রীজাত কোথায়? কলম কোথায় তার কবি শ্রীজাত? কবি জয় গোস্বামীর কথা ছেড়ে দিন, উনি তো এখন তৃণমূলপন্থী কবি হয়ে গেছেন, ফলে তার কাছে কিছু এক্সপেকটেশন নেই। কবি ওই চেয়ারের জলমোছা কবি সুবোধ সরকারের কাছে কোনো মানুষের এক্সপেকটেশন নেই। কিন্তু শীর্ষেন্দু মুখোপাধ্যায় হতে পারেন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়পন্থী, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত একটা প্রকাশ্যে মানে এবিপি আনন্দকে ডেকে একটা বাইট দিতে পারতেন না? অন্তত সরকারের উপর প্রেশার তো হতে পারত। রুদ্রপ্রসাদ সেনগুপ্ত আপনি কোথায়? বিভাস চক্রবর্তী আপনি কোথায়? বাংলার তথাকথিত ইন্টেলেকচুয়াল সমাজ কোথায়? এই মুহূর্তে জানতে ইচ্ছে করছে ভীষণ। অধিকাংশ ইন্টেলেকচুয়াল এখন ভাতাজীবী হয়ে গেছেন শুনি, কিন্তু কিছু কিছু ইন্টেলেকচুয়াল তো আছেন যখন যাদের লেখা শুনি, যাদের কথা টিভিতে শুনি, যারা মাঝে মাঝে বিভিন্ন বিষয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলেন। আজকের দিনে দাঁড়িয়ে যখন শিক্ষকরা ওইভাবে বিভৎসভাবে মার খেলেন, অপর্ণা সেন, কৌশিক সেন, কবি শ্রীজাত, কবি জয় গোস্বামী, কবি সুবোধ সরকার, আমি সবকটা নামই বলছি, এর শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আপনারা কোথায় এই মুহূর্তে দাঁড়িয়ে? আজকে যে পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে, সেইখানে দাঁড়িয়ে ইন্টেলেকচুয়াল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তারা যদি রাস্তায় প্রতিবাদে নামতেন, তারা যদি এদের পাশে গিয়ে দাঁড়াতেন। বোলান গঙ্গোপাধ্যায় কোথায় আপনি এই মুহূর্তে? সুজাত ভদ্র মানবাধিকার কর্মী কোথায়? গলার স্বর শুকিয়ে গেছে। আমি বলছি অগুন্তির নাম মনে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এই মানুষগুলো যদি ওই বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে শিক্ষকদের পাশে অন্তত গিয়ে পৌঁছতেন, কিছুটা তো রেজাল্ট হতো, সরকারের উপর তো প্রেশারটা ক্রিয়েটেড হতো। কি অসভ্যতা চলছে, বাঙালির ইন্টেলেকচুয়ালের সমাধি হয়ে গেছে, এটা ভাবতে হবে। 12 দিন ধরে শিক্ষকরা রাস্তায় বসে আছেন, তাদের দাবি যৌক্তিক হতে পারে, অযৌক্তিক হতে পারে, কিন্তু তাদের ওপর পুলিশের ওইভাবে অত্যাচার করা এবং তারপর সুপ্রতিম সরকার জাভেদ শামীমের ওই ফেক প্রেস কনফারেন্স করানোর পর, অনিশ সরকারের মতো পুলিশ অফিসারদের দিয়ে নির্মমভাবে ওইভাবে মারার পর সমস্ত আমাদের ইন্টেলেকচুয়াল সমাজ ঘুমিয়ে থাকবে? আর M.sc pass ছেলেরা, MA pass ছেলেরা, B.Ed করা ছেলেরা, শিক্ষকরা বিনা অপরাধে চাকরি হারিয়েছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের চাকরি বাঁচাতে চেয়েছেন বলে। এটাই তো বাস্তব সত্য। আমি ঠিক এই আবহে দাঁড়িয়ে এবিপি আনন্দ একটি ছোট্ট ভিডিও আপলোড করেছে, আমার মনে হলো আজকে সবার সেটা দেখা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত দেখেছেন, কিন্তু তাঁর তো লজ্জাবোধ বলে কিছু নেই। ব্রাত্য বসু, তাঁরও তো লজ্জাবোধ বলে কিছু নেই। তাঁরা দেখা না দেখা সমান। ব্রাত্য বসু অফিস যাবেন, তার রাস্তা ঝাড়ু দিয়ে দিচ্ছেন শিক্ষকরা। শুধু এইটুকু দৃশ্যই মনে হলো এই ভিডিওটা দেখতে দেখতে আমার আজকে মনে হলো আপনাদের কাছে ভিডিওটা একবার দেখানো দরকার। ধন্যবাদ এবিপি আনন্দকে, অন্তত তুলে ধরেছেন। অনেক ইলেকট্রনিক্স মাধ্যম যখন ওই বিকাশ ভবনের সামনেও এখন পৌঁছচ্ছেন না, এবিপি আনন্দ পৌঁছেছে। এবং কি অবস্থা পরিস্থিতি দেখুন, শিক্ষকরা ঝাড়ু হাতে সকালবেলা এলাকা পরিষ্কার করছে। পুরসভাকে, কর্পোরেশনকে বলেছেন যাচ্ছি যাবো করে তারা সময় কাটাচ্ছে। শেষ পর্যন্ত তারা নিজেরাই রাস্তায় নেমেছেন ঝাড়ু হাতে। সেই ভিডিওটা দেখুন।
পুলিশের নির্মম লাঠিচার্জ এবং তারপর ন্যূনতম বলপ্রয়োগ করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে বলা হয়েছিল, যাদের উদ্দেশ্যে সেই শিক্ষকরা তারা এখনো পর্যন্ত বিকাশ ভবনের সামনেই আন্দোলনরত। চাকরি হারিয়ে একদিকে যেমন বসে তাদের স্লোগান শাউটিং করছেন, অন্যদিকে দেখা যাচ্ছে যে সকালবেলাটা স্কুলে গিয়ে হাতে চক বা ডাস্টার বা পেন রাখার কথা, সেই সকালবেলাটা বিধাননগরের রাস্তায় ঝাঁটা হাতে শিক্ষকরা। তার কারণ কি? তার কারণ এটাই যে প্রশাসনের তরফ থেকে এখানে তারা বসে রয়েছেন, সেখানে পরিষ্কার করতে কেউ আসছেন না, এমনটা তাদের বক্তব্য। তাই নিজেদের বসে থাকার জায়গাকে নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। একবার তাদের সাথে কথা বলবো। দাদা, এই যে সকালবেলাটা তো হাতে চক ডাস্টার রাখার কথা, রয়েছে ঝাঁটা,
হ্যাঁ দেখুন, আমরা তো অবস্থান বিক্ষোভে আছি, আমাদের তো চাকরিটা চলে গেছে কোর্টের অর্ডার অনুযায়ী। তো এখানে যখন আমরা পড়ে আছি তো আমাদের তো সেটা পরিষ্কার রাখতেই হবে। আর আমরা তো আমাদের নিজের তো নয়, আমাদের নিজেদের দেশেও চাকরিটা যায়নি, সরকারের সিস্টেমেটিক ফ্রডের কারণে গিয়েছে।
এটা তো ছিল।
তার পাপের ফল আমাদের এই ভোগ করতে হচ্ছে। সকালবেলা চকডাস্টারের বদলে আমাদের হাতে ঝাঁটা নিতে হচ্ছে।
প্রশাসন থেকে বা স্থানীয় যারা রয়েছেন এখানে দায়িত্বে ওয়ার্ডের, তাদের তরফ থেকে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কাউকে পাঠানো?
আমরা দেখিনি আর কি, আমরা আবেদন জানিয়েছি, দেখছি, দেখবো এরকম।
আপনার শিক্ষাগত যোগ্যতা?
আমার জিওগ্রাফিতে মাস্টার্স এবং B.Ed।
আপনার নাম?
আমার নাম কিরণময় মণ্ডল।
আরো অনেকে রয়েছেন। কিরণময় মণ্ডলের সঙ্গে আমরা কথা বললাম, চাকরিহারা শিক্ষক, হাতে ঝাঁটা। আরো রয়েছে অনেকে, তাদের সাথেও আমরা কথা বলবো। আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
শিক্ষাগত যোগ্যতা?
6 বছর, 2019-এর জানুয়ারি মাসে জয়েন করেছি।
শিক্ষাগত যোগ্যতা?
ও, আমি 9-10-এর টিচার। BSc, MSc, B.Ed সব রয়েছে আমার।
আজকে হাতে ঝাঁটা, চক ডাস্টারের জায়গায়।
এই তো একটা করুণ পরিস্থিতি, আমরা এই এক মহামারীর শিকার বলা যায়, এই এক অন্যরকম বিপর্যয়, যা বইয়েতে এরকম কোনো ভাষা নেই। এই বিপর্যয় মানবিক বিপর্যয় নয়, প্রাকৃতিক বিপর্যয় নয়, এই হচ্ছে সরকার দ্বারা নিয়ন্ত্রিত বিপর্যয়, যার দ্বারা আজকে আমরা ধ্বংসের মুখে। তো
আরো লোক রয়েছেন, আরো চাকরিহারা রয়েছেন, তাদের সাথেও কথা বলছি। বেশ কয়েকটা রাত বেরিয়ে গেল, আপনাদের রাতের পর রাত মহিলারা দেখছি বসে রয়েছেন, আপনারা বসে রয়েছেন, সরকারের তরফ থেকে কোনো যোগাযোগ করা হলো না?
আমরা তো সেই আশায় এসেছিলাম কি আমাদের সাথে সরকারের তরফ থেকে কেউ আসবেন, এসে বলবেন, আমাদেরকে কোনো সৎবার্তা দিবেন, কিন্তু কোনো কিছুই দেখলাম না এই কদিনে।
আপনার নাম?
আমার নাম ওবায়দুর রহমান, MSc B.Ed।
শিক্ষাগত যোগ্যতা? কেউ বিএড করেছেন, কেউ এমএসসি বা কেউ বিএ পাস, প্রত্যেকেই চাকরিহারা। তাদের বক্তব্য, যোগ্য প্রার্থী বা যোগ্য হিসাবে তারা চাকরি হারিয়েছেন এবং যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি ফিরে পাচ্ছেন না। তাদের দাবিগুলো না মেটা পর্যন্ত তারা আন্দোলন তো চালাবেন। কিন্তু সকালবেলার ছবিটা দেখা গেল রবিবার, যে এই রবিবার স্কুল ছুটি থাকলেও অন্যান্য দিন যেমন এই সকালবেলাগুলো দেখা যায় চক ডাস্টার হাতে শিক্ষকদের, আজকে যারা আন্দোলন করছেন তাদের হাতে চক ডাস্টার নেই, তাদের হাতে রয়েছে ঝাঁটা।